মেষ রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা জানতে চলেছেন আগস্ট মাস 2025 সাল আপনাদের কেমন যাবে। আমাদের প্রত্যেকের মধ্যেই একটি শিল্পী সত্তা থাকে। আপনি দৈনন্দিন জীবনে একটি কর্ম করছেন এবং তার সাথে সাথে কিছু ভালো লাগা, সেটা গান শোনা হতে পারে, আঁকা হতে পারে, কিছু লেখা হতে পারে, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরও আগ্রহ থাকবে। আর বিশেষ করে এখন মহিলা যারা রয়েছেন, যারা একটু বিউটিশিয়ান ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত রয়েছেন, নতুন কিভাবে আইটেম করা যায়, কিভাবে আরও ভালোভাবে সাজানো যায়, বা যারা মহিলারা রয়েছেন একটু কুকিংয়ের দিকে ইন্টারেস্ট রয়েছেন, নতুন নতুন কিছু করা যায় কিনা, এইরকম যারা এই সমস্ত কাজে রয়েছে আপনাদের মধ্যে তো দেখতে পাওয়া যাবে নতুন নতুন কিছু, নতুনত্ব কিছু করার। আর যারা এই সমস্ত কাজে যুক্ত নয়, আপনারা জেনারেল কিছু কাজ করছেন, সেই কাজ ছাড়াও এই সমস্ত ক্ষেত্রে একটু এনার্জি ইচ্ছে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। যে কোনো ক্ষেত্রে আপনারা অতিরিক্ত মনের মধ্যে আশা নিয়ে চলবেন না, স্বাভাবিকভাবে চিন্তাভাবনা করুন, স্বাভাবিকভাবে আপনার জীবনে উন্নতি হবে। আমরা যখনই কোনো কিছু ক্ষেত্রে একটু বেশি আশা রাখি, সেই আশা না পূর্ণ হলে আমাদের মনে কিন্তু আঘাত লাগে। তাই আপনারা এই মাসে অতিরিক্ত কোনো কিছু ক্ষেত্রে আশা রাখবেন না। এই মাসে আপনার জীবনে নতুন বন্ধু বান্ধবী কিন্তু আসবে। সেটা হতে পারে আপনার কর্মের লাইফের বা একই ধরনের কর্ম করছেন সেই রকম পেশাগত দিক থেকে আপনার সঙ্গে মিল থাকতে পারে। এবং এই মাসে আপনাদের মধ্যে খাদ্যের দিক থেকে বলতে হলে আপনারা মিষ্টান্ন জাতীয় খাবারের দিকে বেশি মনোযোগ আপনার থাকবে এই মাসে। এই মাসে যে গ্রহের যে অবস্থান থাকছে, প্রত্যেকটা মাসে কিছু কিছু গ্রহ ঘর পরিবর্তন করে, যার ফলে আমাদের জীবনের নেচার কিছু পরিবর্তন হয়ে থাকে। তাই মেষ রাশি এই মাসে কিন্তু আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, এই মঙ্গল কিন্তু ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকবে। ষষ্ঠ ঘর জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব একটা কিন্তু সুখকর ঘর নয়, যার ফলে আপনার জীবনে যাহাই ভালো কিছু ঘটুক না কেন, সেটা কিন্তু মানসিকভাবে আপনি ততটা আনন্দিত হবেন না। আপনার মধ্যে মনে হবে আর একটু বেশি হলে ভালো হতো, এরকম টেন্ডেন্সি কিন্তু আপনার মধ্যে থাকবে। এই মাসে কোথাও আপনি অর্থ পেতেন, সেই অর্থ পাওয়ার দিক থেকে তাদের সঙ্গে বেশি বচসার মধ্যে জড়িয়ে পড়বেন না। কিছু ফেরত পাবেন, তবে সেটা বুঝিয়ে বলার চেষ্টা রাখবেন। কারণ এই যে মঙ্গল শুধু এই যে ষষ্ঠ ঘরে অবস্থান করে থাকবে তাহা নয়, এই মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করে অষ্টম দৃষ্টি কিন্তু থাকছে আপনার রাশিতে, যার ফলে এই সমস্ত ক্ষেত্রে অতিরিক্ত টেনশান নেবেন না। তার উপরে আপনার শনি কিন্তু সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন, মনে রাখবেন মেষ রাশি আপনারা যারাই রয়েছেন। হ্যাঁ, পূর্বে আপনারা যারা ঋণ নিয়েছেন একটু চিন্তাগ্রস্ত এই মাসে কিন্তু আপনারা থাকবেন।
আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে এটি ধরে নিয়ে চলতে পারেন, যেহেতু মঙ্গল ষষ্ঠ স্থানে রয়েছে, তাই শরীর স্বাস্থ্যের দিক থেকে অবহেলা করবেন না। একটু দুশ্চিন্তা মনের মধ্যে থাকবে। যারা আপনারা প্রেশারজনিত সমস্যায় রয়েছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, উত্তেজনা কম রাখবেন শরীরের মধ্যে। পড়াশোনার দিক থেকে বলুন কেমন দেখাচ্ছে? এই মাসে আপনার পঞ্চম ঘরে 17 তারিখে রবি প্রবেশ করবে, যার ফলে পড়াশোনা খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। তবে আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বেশি ওভার কনফিডেন্স কিন্তু আসছে। এই ওভার কনফিডেন্সটাকে আপনাকে কিন্তু কম করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। ভালোবাসার সম্পর্ক 17 তারিখের আগে আপনার পার্টনারের সঙ্গে যদি মনোমালিন্য হয়, আপনার দিক থেকে কিন্তু তাকে মানিয়ে নেবার প্রবণতা থাকবে। কিন্তু 17 তারিখের পর রবি প্রবেশ করছে পঞ্চম ঘরে, কিন্তু এখানে কেতু গ্রহ অবস্থান করে থাকবে। তারপরে আপনার মনের মধ্যে একটি বিতৃষ্ণা ভাব এসে যাবে যে সামান্য সামান্য ছোট ছোট ঘটনায় এত রিয়্যাক্ট করছে, যা হয় হোক, আর বেশি মানানোর প্রয়োজন নাই। এরকম চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আমরা দেখতে পাবো। বিবাহিত যারা রয়েছেন, সম্পর্ক খারাপ থাকলেও কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু মানিয়ে নিয়ে চলতে হবে কোনো একটি কারণে। এবং এই মাসে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, যদি আপনারা একত্রে কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে সেই রকম কর্ম যথেষ্ট ভালো বলা যেতে পারে। আপনারা দুজনে মিলে একত্রে কিছু কাজ ভালো করতে পারবেন, আরও ভালো করতে পারবেন। কর্মের দিক থেকে বলতে হলে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যালেঞ্জ থাকছে বলা যেতে পারে। যাহা যে ধরনের কর্ম করছেন আপনাদের কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকছে। নতুন কর্মের দিক থেকে বলতে হলে আপনারা যারা শরীর স্বাস্থ্যের দিক থেকে ফিট আছেন, সেটা সিকিউরিটি ইত্যাদি ক্ষেত্রে আপনারা কর্মের জন্য চেষ্টা রাখতে পারেন। পূর্বে যারা রেলের জন্য কোনো রকম কর্মের আবেদন করেছিলেন অন্য রাজ্যে, সেই সমস্ত ক্ষেত্রে কর্মের যোগ আসতে পারে। যারা দূরে কোথাও অন্য রাজ্যে কর্মের জন্য আপনারা পরীক্ষা দিয়েছিলেন, সেখানে আপনাদের ধরুন একটি পরীক্ষা হয়েও গেছে অন্য রাজ্যে, সেগুলো কিন্তু হওয়ার প্রবণতা থাকছে। ভাগ্যের দিক থেকে বলতে হলে অনেকটা নিজের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে, চেষ্টা আপনাকে বেশি রাখতে হবে, তাহলে ভালো আপনারা ফলাফল পাবেন। আপনি কিন্তু নিজে অনুধাবন করতে পারবেন কোনটা আপনার ক্ষেত্রে ভালো হচ্ছে, কোনটা আপনার ক্ষেত্রে খারাপ হচ্ছে। এই নিজে যখন জিনিসটা আপনি বুঝতে পারবেন, তাহলে নিজের ক্যারিয়ার আপনি কিন্তু নিজে ডেভেলপ করতে পারবেন। বৃহস্পতি গ্রহ এই যে তৃতীয় ঘরে অবস্থান করে আছে, পূর্বে কিন্তু বৃহস্পতি গ্রহ অস্তমিত ছিল, এখন উদয় হয়ে গেছে। রবির সঙ্গে যুক্ত ছিল, অস্তমিত ছিল, একই ঘরে অবস্থান, যার ফলে আপনার মধ্যে শিল্পকলা যেগুলো আছে সেগুলোকে বেস করে আপনি কিন্তু ইনকামের ক্ষেত্রে প্রবেশ করতে পারেন।
সমস্ত বিষয়ে আপনার বিচক্ষণতা পরিচয় আমরা দেখতে পাব এবং খুব ধৈর্য সহকারে আপনারা এই সমস্ত ক্ষেত্রে কোনো শিল্পকলা ইত্যাদি বা যে কাজের আপনি পারদর্শী, ইন্টারেস্ট রয়েছেন, তথাকথিত যেটি কর্ম করছেন সেই কর্ম ছাড়া এই সমস্ত ক্ষেত্রের উপরে বেস করে কিছু করা যায় কিনা, চিন্তাভাবনা এরকম থাকবে। এবং মেষ রাশি আপনারা যথেষ্ট হেল্পফুল থাকবেন, অন্য ব্যক্তিকে সাহায্য করা, এগুলো আপনাদের মধ্যে যথেষ্ট আমরা দেখতে পাবো। এবং এই যে সমস্ত ক্ষেত্রে এখানে অর্থ না পেলেও, শিল্পকলা ইত্যাদি ক্ষেত্রে আমি আলোচনা করছি, অর্থ না পেলেও আপনি কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশান সেখান থেকে নেওয়ার চেষ্টা রাখবেন। আমরা অনেকেই একটি জেনারেল তথাকথিত কর্ম ছাড়া সাইটে কিছু ইন্টারেস্ট আমাদের থাকে, সেখানে হয়তো অর্থ পাওয়া যায় না, কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশান আমরা পেয়ে থাকি। তাই মেষ রাশি আপনারা কিন্তু মানসিক স্যাটিসফ্যাকশান পাবে এই সমস্ত কর্মের মধ্যে যদি যুক্ত থাকেন। পূর্বেই বললাম শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন আপনারা, যার ফলে এবং মঙ্গল আপনাদের রাশির অধিপতি ষষ্ঠ স্থানে থাকছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে তো আগেই বললাম আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যাদের পুরানো কোনো রকম সমস্যা, পায়ের সমস্যা আছে, মাঝে মাঝে পায়ের তলা ব্যথা হয়, এইরকম ক্ষেত্রে একটু বৃদ্ধি পেতে পারে। শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন আপনারা। দুশ্চিন্তা যদি মনের মধ্যে আপনাদের আসে, অবশ্যই আপনারা শনিগ্রহের বীজমন্ত্র জপ করতে পারেন, যেটা পূর্বেই আমি আপনাদের বলেই দিয়েছি। যে কোনো ক্ষেত্রে আত্মবিশ্বাস নিয়ে অবশ্যই আপনারা যে করছেন সেটা করবেন, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে করবেন না। আর যতটা আপনারা পারবেন ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে সরিয়ে রাখতে। তাহলে কি আপনাদের জীবনে আকস্মিক কোনো পরিবর্তন হবে না আপনি মনে মনে ভাবছেন? এটা কিন্তু ধারণা ভুল। আমি মেষ রাশি নিয়ে আলোচনা করছি, আপনার অন্য লগ্ন হতে পারে, রাশি লগ্ন ভেদে কিন্তু ফলের তারতম্য আপনার হবে। তবে মেষ রাশি বিষয়ে এত যে আলোচনা করলাম, কিছু ভালো খারাপ আপনারা শুনলেন, আপনাদের সাফল্য স্থানে কিন্তু ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে। এটাও বলা যেতে পারে আপনাদের এই সমস্ত কাজ যেটা নতুনত্ব কিছু করার আগ্রহ আপনার মধ্যে তৈরি হচ্ছে, অলরেডি কয়েকটা মাস আছে বা পূর্বে যাদের এরকম আগ্রহ আছে মনের মধ্যে, সেই সমস্ত ক্ষেত্রে নতুন নতুন কিছু এত জিনিস ভালো আপনারা শিখবেন বা যোগাযোগ আসবে, সেগুলো যোগাযোগ যদি কাজে লাগাতে পারে সেটা আপনার নামের কিন্তু ব্যাপ্তি হতে পারে। ওই যে বললাম, আমরা দৈনন্দিন জীবনে কাজ করি প্রত্যেক দিনের আমাদের পরিবার চলার জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের মানসিক শান্তি নিয়ে আসতে পারে। সেখানে হয়তো অর্থ পাবেন না, কিন্তু নিজের নামের ব্যাপ্তি প্রচার সেগুলো হতে পারে। তাই মেষ রাশি যোগাযোগ অবশ্যই আপনাদের আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নতুন কারোর সঙ্গে আপনাদের সম্পর্ক তৈরি হবে। তবে এই মাসে আপনারা যত চেষ্টা রাখবেন, নতুন ডিল যখনই করবেন সেটা সরাসরি নিজে যুক্ত না হয়ে আপনারা যদি এমন কোনো কর্ম আপনি বিজনেস করছেন, বড় বিজনেস যদি সেক্রেটারি ইত্যাদি থাকে তাদেরকে দিয়ে করানোর চেষ্টা রাখবেন, বা যেখান থেকে আপনি নতুন ডিল করবেন, যেখান থেকে পণ্য নিতেন তার থেকে দূরে, সেখানে যখন আপনি গেলেন সেখানে যে অনুসারে আপনি পণ্যটা পেলেন সেটা কিন্তু আপ ডাউনে অনেকটা সেই পণ্যের দামটা কিন্তু বেশি হয়ে যাবে। বা নতুন কারোর সঙ্গে ডিল করতে গেলে আপনি মনক্ষুণ্ণ হতে পারেন, আপনার মন স্যাটিসফাই নাও হতে পারে। আর মঙ্গল তো ষষ্ঠ স্থানে থাকছে। যে কোনো বিষয় আপনার জীবনে ঘটুক না কেন একটু মানসিক স্যাটিসফ্যাকশান আপনাদের কম থাকছে। মেষ রাশি যাই হোক, আপনারা অন্যান্য ক্ষেত্র থেকে মানসিক শান্তিটা কিছুটা আপনারা অনুভব করবেন, কোনো একটি কাজের মধ্যে লিপ্ত থাকবেন, যার ফলে অন্যান্য সমস্যা ততটা ব্যথিত করতে পারবে না। জেনারেল হিসাবে বলা যেতে পারে মঙ্গল গ্রহ এই ষষ্ঠ স্থানে থাকার ফলে যাই কিছু আপনার জীবনে ঘটুক না কেন সেটা মানসিক স্যাটিসফ্যাকশান ততটা আপনি হয়তো পাবেন না, মনে হবে আরেকটু বেশি হলে ভালো হতো, এটি তথাকথিত। কিন্তু অন্যান্য ক্ষেত্র থেকে মানসিক তৃপ্তি আপনি পেতে পারেন, সেটা শিল্পকলা যে কোনো কর্মের ক্ষেত্রে বলুন, এই সমস্ত ক্ষেত্রে। পারিবারিক কোনোরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। হ্যাঁ, বিশেষ যে বিষয়টা কর্মের দিক থেকে তো আগেই বলে দিলাম, আপনারা যারা পরিবারের মধ্যে অনলাইন কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এরকম কর্ম নিহাত কিন্তু খারাপ নয়, বা শুরু করবেন ভাবছেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন। পারিবারিক বেশ যত্ন, তবে এটা করলে কিন্তু আপনারা করবেন 17 তারিখের আগে করবেন, মাসের 17 তারিখের আগে করবেন, সেটা যথেষ্ট ভালো হবে। আপনি বিপরীত ব্যক্তিকে কিন্তু কনভিন্স করতে পারবেন আপনার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুসারে বিপরীত ধর্মী, আপনি পুরুষ হলে মহিলাকে, আপনি যদি মহিলা যদি হন পুরুষকে কনভিন্স করতে পারবেন, আপনার বিষয়টা গুছিয়ে বলতে পারবেন, কারণ সেটা যথেষ্ট আপনার মধ্যে থাকছে। শিল্পকলা যেমন থাকছে এবং কথার মধ্যেও কিন্তু চাতুর্যতা আমরা দেখতে পাবো। অতিরিক্ত কোনো কিছু বিষয়ে টেনশন করবেন না। আমরা অনেক সময় আশা অনেকটা রাখি, সেই আশানুরূপ না হলে আমাদের মানসিক শান্তি ততটা আসে না। তাই যে কোনো ক্ষেত্রে যেমন নর্মালভাবে চলাফেরা করছেন, যেমন আশা নিয়ে চলছেন, ছোট ছোট আশাগুলোকে পূরণ করার চেষ্টা রাখুন। অহেতুক অতিরিক্ত আশা সেটি পূর্ণ নাও হতে পারে, তবে এটা কিন্তু জেনারেল মনে রাখবেন, আপনার মেষ রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, সেই অনুসারে ফলাফল আপনারা পাবেন। এই হলো মেষ রাশি আপনাদের আগস্ট মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।